26 তারিখে ইডেন গার্ডেন্সে Kolkata knight riders এবং মুখোমুখি হচ্ছে পাঞ্জাব কিংস। অবশ্যই Kolkata knight রাইডার্সকে জিতে হবে যদি Kolkata knight riders পয়েন্ট টেবিলে 2-এ থাকতে চায়, এবং পয়েন্ট টেবিলে আপাতত 2 আছে। এবং এটা কিন্তু অবশ্যই আইপিএলের সেকেন্ড পার্ট, অর্থাৎ ভাই 7টা ম্যাচ খেলা হয়েছে আর 7টা ম্যাচ বাকি, অর্থাৎ আইপিএলের দ্বিতীয় অর্ধে পা দিয়ে ফেলেছে Kolkata knight riders. শুধু কলকাতা না, টোটাল এই আইপিএল, অর্থাৎ আইপিএল আস্তে আস্তে দেখতে দেখতে শেষ হবে এবং আবারও এক বছর অপেক্ষা। But by the way, but আজকে Kolkata knight রাইডার্সের যে কথাটা বলবো ভাই, মিচেল স্টার্ক আর 3টে প্লেয়ার পরিবর্তন। আমার তো মনে হচ্ছে পরের ম্যাচে সুযশ শর্মাকে অবশ্যই বাদ দেওয়া দরকার। সুযশ শর্মা মেবি ভাই যদি সুযশ শর্মার পরিবর্তে যদি আনা হয় অনুকূল রয়কে, Kolkata knight riders একটা তো ভাই এক্সট্রা অলরাউন্ডার পাবে, ব্যাটিংও পাবে এবং সবথেকে বড় কথা ভাই লেফটি স্পিনারও পাবে। Kolkata knight riders কাছে দুটি প্লেয়ার আছে স্পিনার, যেটা যারা প্রত্যেক প্লেইং ইলেভেনেই খেলে, সে সুনীল অ্যান্ড বরুণ চক্রবর্তী, দুজন রাইট স্পিনার, কিন্তু একটা লেফটি স্পিনার Kolkata knight riders পেয়ে যাবে। মেবি অনুকূল রয়কে চান্স দেওয়া দরকার, কারণ অনুকূল দুটো ম্যাচ খেলেছে, বেটার পারফরমেন্স দিয়েছে। প্রথমত 2 ওভারে 6 দিয়েছিল একটা ম্যাচে, আর এই জন্য বলছি অনুকূল রয়েছে। আর দ্বিতীয় যে পরিবর্তন মিচেল স্টার্ক আর নীতিশ রানার আপডেট। অবশ্যই নীতিশ রানা মিচেল স্টার্ককে বা মেবি পরের ম্যাচে নাও খেলাতে পারে, আপাতত যা শোনা যাচ্ছে, কিন্তু কাকে খেলাবে এখনও ঠিক হয়নি। অনেক প্লেয়ার আছে, দুষ্মন্ত চামিরা আছে, ইন্ডিয়ান পেসার আছে, তো অ্যাট the end দেখা যাক। আর লাস্ট যে নীতিশ রানা আপডেট, নীতিশ রানা মেবি পরের ম্যাচেও খেলবে না, মিস করবে। তো এটা আপডেট ছিল, তাই আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো ভিডিও ভালো লাগছে আশা করি, লাইক করো, শেয়ার করো।